নমস্কার বন্ধুরা, Jenice Roy's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের রান্না করে দেখাবো সর্ষে পোস্ত পাবদা। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টের অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। সর্ষে পোস্ত পাবদা বানানোর জন্য আমি নিয়েছি পাঁচ পিস পাবদা মাছ। মাছগুলোতে আমি আগেই নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখেছি। আমি মশলার একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে নেব টু টেবিল স্পুন কালো সর্ষে, ওয়ান টেবিল স্পুন পোস্ত, পাঁচ ছটা কাজু বাদাম আর তিনটে কাঁচা লঙ্কা। মশলার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। ইন্ডাকশানে একটা প্যান বসিয়ে দিয়েছি। বন্ধুরা, যেহেতু পাবদা মাছগুলো বড় বড়, তাই সম্পূর্ণ রান্নাটা আমি প্যানেই করব। প্যান গরম হয়ে গেছে। প্যানের মধ্যে আমি মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য দেব পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি দু পিস মাছ দিয়ে দেব। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। পাবদা মাছগুলো আমি কড়া করে ভাজবো না, হালকা ভাজবো। কড়া করে ভাজলে পাবদা মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। মাছের দু পাশ হালকা ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। বাদবাকি মাছগুলোকেও আমি একইভাবে ভেজে তুলে নেব। সব মাছগুলো ভেজে তুলে রেখেছি। এইবার ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দেব কালো জিরে। ফোড়ন ভেজে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আমি দিয়ে দেব সর্ষে পোস্ত, কাজু বাদাম, কাঁচা লঙ্কা বাটা। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, ওয়ান টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো আর স্বাদের জন্য চিনি। সর্ষে পোস্ত ভালো মতন কষিয়ে নেব। সর্ষে পোস্ত কষানো হয়ে গেছে, এর থেকে বেশি সর্ষে কষাবো না। আমি ঝোলের জন্য দেব গরম জল। ঝোল ফুটে গেছে, আমি এক এক করে ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দেব। ঝোলের মধ্যে মাছগুলো ভালো মতন সেদ্ধ হতে দেব। চারটে চেরা কাঁচা লঙ্কা দেব।
সর্ষে পোস্ত পাবদা একদম রেডি। দিয়ে দেব ধনে পাতা কুচি। ইন্ডাকশন অফ করে দেব আর সর্ষে পোস্ত পাবদা ঝালের ওপরে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। প্যান কভার করে স্ট্যান্ডিং টাইমে রেখে সর্ষে পোস্ত পাবদা প্লেট করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি সর্ষে পোস্ত পাবদা আপনাদের রান্না করে দেখালাম, একইভাবে এই রান্নাটা একবার বাড়িতে করে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।
এই রকম নানা ধরনের রেসিপির জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন আর আগের ভিডিওটি দেখার জন্য ডান দিকে থাম্বনেলে ক্লিক করুন।